বাট আমি এখনো ক্যাপাবল না সিনেমার জন্য। আমি মনে করি আমার নিজেকে আরো অনেক গ্রুমিং করা বাকি, আরো তৈরি করা। সিনেমা তো অনেক বড় একটা প্ল্যাটফর্ম। সো ওটার জন্য আমি এখনো রেডি না। সো নিজেকে রেডি করে আসতে চাচ্ছি।
সিনেমাতে আসলে প্রথম কোন নায়কের সাথে অভিনয় করবেন?
অ্যাকচুয়ালি আমার চাওয়ার উপর তো সবকিছু হবে না, কিন্তু তারপরও আমি চাই, আমার অনেকেই পছন্দের, তার মধ্যে আমার আরিফিন শুভ ভাইয়াকে আমার খুব বেশি পছন্দ। উনি গুড লুকিং আর ওনার অ্যাক্টিং আমার ভালো লাগে। আর আমাদের মেগাস্টারের কথা কি বলবো, সবাই বলে, এটা মানে আমাকে মেনশন করে বলার দরকার হয় না। আপকামিং বা আমাদের বাংলাদেশের মডেল বলেন, যারা অ্যাক্টার্স আছে, সবারই স্বপ্ন যে আমাদের মেগাস্টারের সাথে স্ক্রিন শেয়ার করা, মুভি করা। তো আমি বলবো না যে আমি এখন তার সাথে করতে চাচ্ছি, কারণ সে অনেক বড় একটা সুপারস্টার। সো তার সাথে স্ক্রিন শেয়ার করার জন্য আমাকে তার সমতুল্য বা তার অ্যাটলিস্ট পাশাপাশি থাকার যোগ্যতা থাকতে হবে। সো ওটার জন্য আমি এখনো রেডি না। যদি কখনো ওইরকম যোগ্যতা অর্জন করতে পারি তাহলে ইনশাল্লাহ চাইবো যে আমাদের মেগাস্টারের সাথে যেন আমি স্ক্রিন শেয়ার করতে পারি বা ওনার সাথেই যেন একটা মুভিতে আমি অভিনয় করতে পারি। একটা না মানে ওনাকে দিয়ে যেন আমি শুরু করতে পারি, এটাই আমি চাচ্ছি।
আচ্ছা, জায়েদ খানের তো সবাই আমরা জানি যে মেয়েরা জায়েদ খানের ক্রাশ।
আচ্ছা,
জায়েদ খানের সাথে অভিনয় করার ইচ্ছা আছে কি?
আমি জানি না যে উনি সব মেয়েদের ক্রাশ কিনা। অ্যাকচুয়ালি না, ওনার সাথে অভিনয় করার, ওনার সাথে মেবি আমার স্ক্রিনে এত ভালো লাগবে না আমার মনে হচ্ছে, বাট জানি না ফিউচারে কি হয়।
অনেকেই তো বলে হিরো আলম বাংলাদেশের সুপারস্টার। হিরো আলমের সাথে তো মুভি করা অফার হয়, মুভি করবেন?
না, করবো না।
হুম?
না।
রুচি কি আছে নাকি নাই?
না, উনি ওনার জায়গায় ওকে। আমি আসলে কাউকে ছোট করে কথা বলতে চাচ্ছি না, বাট প্রত্যেকটা মানুষেরই একটা আলাদা আলাদা চয়েস থাকে, রুচি থাকে। সো আমার চয়েস থেকে আমি ওনার সাথে করব না।
ওকে। হয়েছে?
Okay, thank you.
এই।